টাটা করে দাও, টাটা। বাবাকে নিয়ে যাব না, নিয়ে যাব। Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ আমরা চলে এসেছি শিবরাজদের বাড়িতে। শিবরাজ হলো অপ্রতিমের স্কুল ফ্রেন্ড। আমরা ওদের বাড়িতে এসেই চলে এসেছি ছাদের উপরে। আসলে ছাদের উপরেই হবে অনুষ্ঠান, আর সমস্ত কিছু সাজানো হয়েছে ছাদের মধ্যেই। তো আমাদেরকে এখানেই বসতে দিল। তো আমরা এখানে গল্প আড্ডা মারবো। এখনও কোনো গেস্ট এসে পৌঁছায়নি। আর আমার পাশে বসে আছে বৃষ্টি, আর ওই যে দেখুন সৃষ্টি, আর ওটা হচ্ছে সৃষ্টির মা, এবং তার সাথে আছে প্রিয়াঙ্কা পাশে।
আজকে আমার বন্ধুর বার্থডে, তাই আমরা চলে এসেছি শিবরাজের বার্থডে বার্থডে পার্টিতে।
তো বন্ধুরা একদমই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, অনেক মজা অনেক ঘটনা আছে, আমরা খুব এনজয় করেছি।
আর হচ্ছে কি, তুমি কে হব? ভাইপো। হ্যাঁ, মিতার ভাইপো হয়।
তো আমাদের এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, আর এখন আমরা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাবো। আর এখানে অপ্রতিম নেই, অপ্রতিম আমাকে ভুলে গেছে, ও চলে গেছে শিবরাজের কাছে। শিবরাজ যেখানে ও সেখানে।
আজকে আমি শিবরাজের বার্থডেতে খুব মজা করব।
হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক, ও এসে একেবারেই চলে গেছে শিবরাজের কাছে, আর শিবরাজকে একেবারে রেডি করে নিয়ে চলে এসেছে। আর এই যে দেখুন শিবরাজ, আর ও তো অপ্রতিম, আপনারা সবাই চেনেন। তো বন্ধুরা সমস্ত বাচ্চারা যদি একসাথে থাকে তাহলে তো মিষ্টি মিষ্টি দুষ্টুমি তো চলতেই থাকে, আর ওদের এই মিষ্টি মিষ্টি দুষ্টুমি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে বৃষ্টিও কিন্তু বাচ্চাই, জানেন তো, ও ওর কিন্তু বেশি বয়স না, কিন্তু শাড়ি পরেছে বলে একটু মনে হচ্ছে অনেক বড় বড় বা আমাদের মতো মনে হচ্ছে, কিন্তু ও কিন্তু খুব একটা বয়স না ওর। আর ওই যে দেখুন চলে এসেছে শিবরাজের মা, ওর নাম মিতা, আপনারা আমার অনেক ব্লগে ওকে দেখেছেন। তো ও ফাইনালি সেজেগুজে চলে এসেছে।
আর বার্থডেতে আরও স্পেশাল করে তুলেছে এই কেকটা। আর জানেন এই কেকটা কে বানিয়েছে? এই পিঙ্ক কালারের ড্রেসটা পরে আছে যিনি, ইনি হচ্ছেন শিবরাজের বুয়া মানে পিসি। তো শিবরাজের পিসি বানিয়েছে এই কেকটি। দুর্দান্ত সুন্দর দেখতে হয়েছে কেকটি। কেকটি উনি নিজে হাতে বানিয়েছে। আর কেকটির থিম ছিল টয় ট্রেন যাচ্ছে কোনো একটা জঙ্গলের ভেতর দিয়ে। তো থিমটাও খুব সুন্দর ছিল। আর বাচ্চারা তো টয় ট্রেন দেখে, কেক দেখে, মানে ওরা তো জানেনি যে খেলনা দেখলে ওদের তো মানে এতটা এক্সাইটেড হয়ে যায়। তারপরে আবার এরকম টয় ট্রেন, আবার এরকম রেল লাইনের রাস্তা, এই সমস্ত দেখে তো ওরা এতটাই এক্সাইটেড হয়ে গেছে, লাস্টে ঠেলাঠেলি এবং মারপিট পর্যন্ত লেগে যায়, এরকম একটা ব্যাপার, ওই শুধুমাত্র খেলনা নিয়ে। যাই হোক, বাচ্চারা তো বাচ্চাদের মতনই হবে বলুন, ওরা কি আর আমাদের মতো এতটা বোঝে? তো ফাইনালি চলছে কেক কাটার প্রস্তুতি, আর ক্যাপ পরিয়ে দিচ্ছে সমস্ত বাচ্চাকে। তো বাচ্চা বলতে এই চারজনই, আর কোনো বাচ্চা আসেনি, কেননা আরও অনেক বাচ্চা আসার কথা ছিল। টুম্পা এবং টুম্পার দুই মেয়ে, ওরা টুইন, ওরা আসতে পারেনি, একটু প্রবলেম ছিল, এবং দেবযানী এবং তার মেয়ে আসতে পারেনি। আর ওই দেখো সব কিছু রেডি হয়ে গেল, আর স্পার্কেলটাই আনা হলো না। এখন স্পার্কেল আনতে গেছে, আর ওই জন্য এখন বাচ্চাদের একটু ডান্স করিয়ে নেবে। তো এই সময় ওর বুয়া তুলে তুলে সব বাচ্চাদেরকে বলছে ডান্স করো। আর এদিকে শিবরাজ তো খেলনা পেয়েছে, বাচ্চারা যেটা হয় আর কি, খেলনা পেলে আর কোনো কিছুই ডান্স বলো বা সব কিছুই ভুলে যায়। তো ও এখন খেলতে বসে গেছে। তো অপ্রতিম ওকে ডাকছে, চল খেয়ে আমাদের সাথে ডান্স করবি। কে কার কথা শোনে বলুন তো? ও এখন খেলনা পেয়েছে, ওর কি আর এখন ডান্স করতে ইচ্ছে জাগে? আসলে কি বলুন তো, গান চলছে তো, যার জন্য আমি মিউট করে দিয়েছি ভয়েসটা, কেননা কপিরাইট ইস্যু চলে আসবে, যার জন্য আমাকে মিউট করেই ভয়েস দিতে হচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আগে জ্বালা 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 জ্বালা, এটা জ্বালা। চলছে না, চলছে না।
আর কি সুন্দর নিজেরা নিজেরা ঠিক করে নেবে। অপ্রথমে বার্থডে সবাই নিজেরা নিজেরা ঠিক করে নিয়েছে, কি সুন্দর একা সবাই হাত ধরে কেক কাটলো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাপি বার্থডে
বা মানে
আর জানেন তো, আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা আজকে শাড়ি পরব, তাই সেই মতে আমরা সবাই শাড়ি পরে সেজেগুজে চলে এসেছি। আর সব থেকে বেশি প্ল্যানে ইনভলভ ছিল টুম্পা। তো টুম্পা আসতে পারেনি বলে খুব খারাপ লাগছিলো, খুব মিস করছিলাম। ওর মেয়েদের শরীর খারাপ, তো যার জন্য ও আসতে পারেনি। তো ভীষণ মিস করছিলাম পুরো বার্থডে পার্টিটাতে। ই মা যা। আরেকজন ভদ্রমহিলা যিনি বাসন্তী কালারের চুড়িদার পরে আছেন, ওনারও কিন্তু আজকে বার্থডে, তাই উনিও মাথায় ক্যাপ দিয়েছেন। তো এখন চকলেট কুড়ানোর কম্পিটিশন চলছে বাচ্চাদের মধ্যে।
ওরে বাবা।
আর এখন হবে বাচ্চাদের ডান্সের পালা। তো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু ডান্স করেছে। এই বাচ্চাটির নাম সৃষ্টি কুণ্ডু, খুব ভালো ডান্স করে আর ও কিন্তু ডান্স শেখে। যেহেতু গানের অডিও দিলে কপিরাইট ইস্যু চলে আসবে, যার জন্য আমি মিউট করে দিয়েছি। কিন্তু ওর বডি এক্সপ্রেশনটা দেখুন, খুব মানে খুব ভালো ডান্স করতে পারে। ওর নাম সৃজিতা, ও খুব সুন্দর ডান্স করেছে, খুব সুন্দর ডান্স করেছে ও।
করো করো আরেকটুখানি করো।
আর ওর ডান্সটা আমি আপনাদের লাস্টে দিয়ে দেবো, লাস্টে দেখতে পারবেন।
ওরে বাবা,
আর ছেলেরা তো কোনো ডান্স শেখে না, আর এদের পাগলামো দেখে আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম।
চলো ডান্স করো, ডান্স করো।
আর অপ্রতিম তো খুব মুডে আছে, ও বলেই গেছিলো যে আমি শিবরাজের বার্থডেতে প্রচুর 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 ডান্স করব, কেক কাটিং করব। ওর অনেক প্ল্যান ছিল যে কি কি করবে, জানেন তো। ওইটুকু বাচ্চা হলে কি হবে, ওরাও কিন্তু প্ল্যান করে। আর অপ্রতিম তো আগের দিন থেকেই আমাকে বলছে, মা কখন যাব শিবরাজের বার্থডে পার্টিতে। এমনকি দুপুরবেলা স্নান করে উঠে ও নতুন জামাই পরবে, পুরনো জামা পরবে না, কেননা ও তো বার্থডে পার্টিতে যাবে। আর এখন হবে মিতা আর মিতার হাজব্যান্ডের ডান্স, মানে শিবরাজের বাবা মায়ের ডান্স।
হ্যাঁ, ও ভালো নাচে।
দারুণ।
তো বন্ধুরা, সবার ডান্স কেমন লাগলো বাচ্চাদের এবং বড়দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার নতুন বন্ধুরা যারা আমার ব্লগ প্রথম দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ব্লগটি দেখার পরে কিন্তু বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর সুন্দর ডান্স করেছে, তার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।